ভাই কি কমু, জীবনে অনেক কষ্ট করছি, কখনো সফলতা পাই নাই। ক্ষেত কাজ করছি, মাটি কাটা কাজও করছি, তারপরে মনে করেন ঢাকা শহর আইলাম, গার্মেন্টসে অনেকদিন চাকরি করছি। গার্মেন্টসে চাকরি যে ভাই এত কষ্টের, যারা গার্মেন্টসে চাকরি করে তারাই জানে। চাকরির পাশাপাশি ইউটিউবে ভিডিও বানাইতেছি। বুঝলাম না ভাই, কপাল যার খারাপ হয়, আসলে জন্ম থেকে মনে হয় কপাল খারাপ হয়। 50-60টার মতন ভিডিও বানাইলাম, সফলতা পাইলাম না, একটা ভিডিও ভাইরাল হইল না। বুঝলাম না আসলে কি আমাদের কপালটা এতই খারাপ। আপনারা একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের কারণে যদি একটু জীবনটা গুছাই নিতে পারি। দেখুন অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা কি থেকে কি হয়ে গেল। আসলে ভাই পরিশ্রম করলে আল্লাহ তাআলা সফলতা সবারই দেয়, কিন্তু তারপরেও কিছু কিছু মানুষ মনে হয় দুনিয়াতে আসছে শুধু পরিশ্রম করে যাওয়ার জন্যই, সফলতা পাওয়ার জন্য না। জীবনে কিন্তু অনেকের স্বপ্ন থাকে, অনেক উচ্চ পদে উঠবে, অনেক কিছু করবে নিজে। আসলে ভাই মানুষের সাপোর্ট ছাড়া কখনো সফলতা আনা যায় না। আপনি একটু like, comment, share, সাবস্ক্রাইবটা চ্যানেলটা করে দিন। চিরদিন কৃতজ্ঞ থাকবো আপনাদের প্রতি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।